আগরতলা দক্ষিণ ইন্দ্রনগরের নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির সপ্তম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সম্পর্কে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরে সংস্থার অধ্যক্ষ অনির্বাণ ভট্টাচার্য। তাছাড়া এই দিনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। সাত বছর পূর্তি উপলক্ষে আগামী উনত্রিশ অক্টোবর মুক্তধারা প্রেক্ষাগৃহে নৃত্য তরঙ্গ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী ও অন্যান্য বিশিষ্টজন। অনুষ্ঠানে নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির সকল ছাত্রীরা শাস্ত্রীয় কত্থক নৃত্য পরিবেশন করবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কলকাতা থেকে আগত বিশিষ্ট কত্থক নৃত্যগুরু শ্রী সৌভিক চক্রবর্তী। এছাড়াও উপস্থিত থাকবেন বিখ্যাত সেতার বাদক কলকাতার চন্দ্রচূড় ভট্টাচার্য।
আহ, নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির এবার সপ্তম বর্ষপূর্তি। তো আমরা এই সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে উনত্রিশ তারিখ মুক্তধারায় আগামীকাল সন্ধ্যা সাড়ে পাঁচটায় আমাদের নৃত্যানুষ্ঠান পরিবেশন করতে চলেছি। অনুষ্ঠানে প্রথম দিকে এবং আমাদের উদ্বোধন উদ্বোধক হিসেবে থাকছেন doctor P K Chakraborty.
Bureau report, খবর Tripura.